ইট ইজ দ্য পার্ট অফ পলিটিক্স আমাদের আন্দোলন জনগণের আকাঙ্খা তুলে ধরার জন্য আমারা আলোচনার টেবিলে নিষ্পত্তি হওয়ার জন্য আশাবাদী আমরা নিরাশ নই দাবি পিয়ার মানতে হবে সত্তর ভাগ লোক সারবে তে ভোজাচ্ছেন পিয়ারের পক্ষে শ্রমিক কামিশরে একত্রিশটি দলের পঁচিশটি দল পিয়ারের পক্ষে আপনারা বলছেন পিয়ার খায় না মাথায় দেয় দেশের লোকেরা ভোট ইভিএম বোঝে না তারা বিআর বোঝে না কোন রাজনৈতিক ব্যক্তিত্ব সম্পর্কে লেখা বলতে পারে না আমরা চ্যালেঞ্জ দিচ্ছি গণভোট দিন বিআর পক্ষে আছে কি বিপক্ষে আছে জনগণ যদি বিআর মানে তা আপনাদেরকে মানতে হবে আর জনগণ যদি বিপক্ষে যায় আমরা জবাবস্থবিতা মেনে নেব

করে আজকে রাজধানী ঢাকার এই সমাবেশ থেকে বিদায় নিয়ে এখনই বিক্ষোভ মিছিলে যোগদান করবো